আলাইকুম, স্বাগত জানাচ্ছি আজকের প্রতিবেদনে। দুই হাজার পঁচিশ সালের মালয়েশিয়া কর্মী প্রেরণ প্রক্রিয়া নিয়ে কুয়ালালামপুর বাংলাদেশ হাইকমিশন থেকে প্রকাশিত নতুন নোটিশে এখন চলছে তোলপাড়।
প্রিয় দর্শক, আজকের আলোচিত খবর মালয়েশিয়ার কলিং ভিসা দুই নিয়ে নতুন ঘোষণা ও বিতর্কিত শর্তাবলী। মালয়েশিয়া কলিং ভিসা নিয়ে বড় আপডেট। আজকের রিপোর্টে জানব নতুন শর্তগুলোর পূর্ণ বিশ্লেষণ, বাংলাদেশি এজেন্সিগুলোর আপত্তি, মেডিকেল শুরু হওয়ার সম্ভাব্য সময় এবং এবছর কর্মী নেওয়া হবে কিনা সেই সব তথ্য একসাথে। দুই হাজার পঁচিশ সালের কর্মী প্রেরণ প্রক্রিয়া নিয়ে কুয়ালালামপুর বাংলাদেশ হাই কমিশন থেকে প্রকাশিত নতুন নোটিশে বাংলাদেশি রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য এসেছে দশটি কঠোর শর্ত, যার মধ্যে অন্যতম, গত পাঁচ বছরে অন্তত তিনটি দেশে তিন হাজার কর্মী পাঠানোর রেকর্ড থাকতে হবে, দশ হাজার বর্গফুটের অফিস স্পেস না থাকলে আবেদন বাতিল এবং নভেম্বর পনেরোর মধ্যেই আবেদন শেষ করতে হবে। তবে প্রশ্ন একটাই, রক্ত এই শর্তে কি সত্যি বাংলাদেশ থেকে কর্মী পাঠানো সম্ভব হবে, নাকি এবারও কলিং ভিসা শুধু ঘোষণাতেই সীমাবদ্ধ থাকবে? আর হ্যাঁ, যারা এখন ভিডিওটি দেখতেছেন, আপনি যদি সবসময় আমাদের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। নিচে দেখুন সাবস্ক্রাইব বাটন, ওখানে ক্লিক করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। পরবর্তী যে কোনো নিউজ আসলে সবার আগে আপনি জানতে পারবেন। প্রিয় দর্শক, গত আটাশ অক্টোবর মালয়েশিয়ার কুয়ালালামপুরে অবস্থিত বাংলাদেশ হাই কমিশন থেকে একটি নোটিশ জারি করা হয়েছে বাংলাদেশের অনুমোদিত রিক্রুটিং এজেন্সিগুলোর উদ্দেশ্যে। নোটিশে বলা হয়েছে, মালয়েশিয়ায় নতুন করে কর্মী পাঠানোর জন্য আবেদন গ্রহণ করা হবে পনেরো নভেম্বর দুই পর্যন্ত। অর্থাৎ যারা মালয়েশিয়ার কলিং ভিসা প্রক্রিয়ায় অংশ নিতে চায় তারা যেন নির্ধারিত সময়ের মধ্যে আবেদন সম্পন্ন করে। তবে এই নোটিশের সঙ্গে যুক্ত হয়েছে দশটি কঠোর শর্ত, যা বর্তমানে বাংলাদেশের রিক্রুটিং এজেন্সিগুলোর মধ্যে ব্যাপক আলোচনা ও সমালোচনার জন্ম দিয়েছে। গ্রিন, চলুন দেখে নেই মালয়েশিয়ায় কর্মী পাঠানোর জন্য নতুন দশটি শর্ত কি কি। এক, গত পাঁচ বছরের মধ্যে অন্তত তিনটি দেশে তিন হাজার জন বা তার বেশি কর্মী পাঠানোর রেকর্ড থাকতে হবে। দুই, এজেন্সির অফিস একই স্থানে অন্তত তিন বছর সক্রিয় থাকতে হবে এবং অফিসের আয়তন কমপক্ষে দশ হাজার বর্গফুট হতে হবে। তিন, প্রতিটি এজেন্সির নিজস্ব ইনহাউস প্রশিক্ষণ কেন্দ্র থাকতে হবে, যেখানে প্রবাসীদের প্রস্থান পূর্ব প্রশিক্ষণ দেওয়া হয়। চার, এজেন্সির বিরুদ্ধে কোনো প্রতারণা, অভিযোগ বা শ্রমিক হয়রানির মামলা থাকলে তা অযোগ্য হিসেবে গণ্য হবে। পাঁচ, সমস্ত আবেদন মালয়েশিয়ার ইমিগ্রেশন অনলাইন পোর্টালে জমা দিতে হবে এবং বিএমইটি অনুমোদিত ফরম্যাটে সম্পূর্ণ করতে হবে। ছয়, কর্মীদের কাছ থেকে নগদ অর্থ নেওয়া যাবে না, সব লেনদেন ব্যাংকের মাধ্যমে করতে হবে। সাত, শুধুমাত্র গামকা অনুমোদিত মেডিকেল সেন্টারের মেডিকেল সম্পন্ন করতে হবে।
আট, প্রতিটি কর্মীর ডকুমেন্ট ডিজিটাল আকারে সংরক্ষণ করতে হবে এবং বিএমইটি সার্ভারে আপলোড করতে হবে। নয়, অবৈধ বা কালো তালিকাভুক্ত কর্মী নির্বাচন করা হলে সেই এজেন্সির লাইসেন্স বাতিল হতে পারে। দশ, কেবল অনুমোদিত খাতগুলোতেই কর্মী পাঠানো যাবে, যেমন ম্যানুফ্যাকচারিং, কনস্ট্রাকশন, সার্ভিস, প্লান্টেশন ও কৃষিখাত। অরেঞ্জ এজেন্সিগুলোর প্রতিক্রিয়া ও আপত্তি। এই দশটি শর্ত প্রকাশের পর বাংলাদেশের অধিকাংশ রিক্রুটিং এজেন্সি নোটিশটির প্রতি তীব্র আপত্তি ও উদ্বেগ প্রকাশ করেছে। তাদের দাবি, এই শর্তগুলো বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং এতে অনেক এজেন্সি কার্যত বাদ পড়ে যাবে। এজেন্সিগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, গত পাঁচ বছরে আমরা প্রায়ই নানা আন্তর্জাতিক জটিলতা, কোভিড মহামারী এবং মালয়েশিয়া মধ্যবর্তী স্থগিত প্রক্রিয়ার কারণে বড় আকারে কর্মী পাঠাতে পারিনি। তাই তিনটি দেশে তিন হাজার কর্মী পাঠানোর রেকর্ড রাখা আমাদের পক্ষে সম্ভব নয়। আরও অনেকে বলেছেন, দশ হাজার বর্গফুটের অফিস চালানো ছোট ও মাঝারি রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য অসম্ভব। এই আকারের অফিস ভাড়া, মেইনটেনেন্স ও কর্মচারী ব্যয় মেটানো অত্যন্ত ব্যয়বহুল। তাদের মতে, এই ধরনের কড়া শর্ত দিলে শুধু বড় এজেন্সিগুলি অংশ নিতে পারবে, কিন্তু অনেক অভিজ্ঞ মাঝারি এজেন্সি বাদ পড়ে যাবে। ফলে বাংলাদেশের কর্মীরা সীমিত সংখ্যক রিক্রুটারের মাধ্যমে মালয়েশিয়ায় যেতে পারবে, যা কর্মসংস্থানের সুযোগকে সীমিত করে ফেলবে। ব্লু, সরকারি দৃষ্টিভঙ্গি। বাংলাদেশ হাইকমিশন ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার মতে, এসব শর্ত আরোপের মূল উদ্দেশ্য হল দালাল চক্র ও প্রতারণা রোধ করা এবং কর্মী পাঠানোর প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও প্রফেশনাল করা। তাদের মতে, অতীতে অনেক অদক্ষ বা নতুন এজেন্সি ভুল তথ্য দিয়ে কর্মী প্রেরণ করায় অনেক শ্রমিক বিদেশে গিয়ে বিপাকে পড়েছে। তাই এবার শুধুমাত্র অভিজ্ঞ ও যোগ্য এজেন্সিগুলোকেই সুযোগ দেওয়া হবে। ইয়েলো, কবে নাগাদ প্রক্রিয়া শুরু হতে পারে? নোটিশ অনুযায়ী এজেন্সি বাছাই ও অনুমোদনের পর পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশের পর থেকে মেডিকেল কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মেডিকেল পরীক্ষা হবে শুধুমাত্র সরকার অনুমোদিত গামকা সেন্টারগুলোতে। তারপর ধাপে ধাপে বিএমইটি রেজিস্ট্রেশন, visa প্রসেসিং ও ফ্লাইট ক্লিয়ারেন্স শুরু হবে। তবে এখনও পর্যন্ত মালয়েশিয়া সরকার বা বাংলাদেশ হাইকমিশনের পক্ষ থেকে কর্মী কোটা বা সেক্টর ভিত্তিক অনুমোদন সংখ্যা প্রকাশ করা হয়নি। পুরো বিষয়টি নির্ভর করছে মালয়েশিয়ার শ্রমবাজারের চাহিদা ও অভ্যন্তরীণ নীতির উপর। পার্পেল, বর্তমান পরিস্থিতি ও বিশ্লেষণ। মালয়েশিয়ায় এখনও কিছু খাতে শ্রমিকের চাহিদা হয়েছে, বিশেষ করে নির্মাণ, ম্যানুফ্যাকচারিং ও প্ল্যান্টেশন সেক্টরে। তবে অতিরিক্ত কর্মী নেওয়ার ক্ষেত্রে দেশটি এখন আরও বাছাই করে এগোচ্ছে। অন্যদিকে বাংলাদেশি এজেন্সিগুলোর দাবি, এই প্রক্রিয়াকে যদি আরও বাস্তবসম্মত করা যায়, তাহলে বাংলাদেশ থেকে বছরে পঞ্চাশ হাজারেরও বেশি কর্মী পাঠানো সম্ভব হবে, যা দুই দেশের অর্থনীতির জন্যই লাভজনক হবে।
রেড, বাংলাদেশি কর্মীদের জন্য পরামর্শ। এক, এখনই পাসপোর্ট, মেডিকেল ও প্রয়োজনীয় ডকুমেন্ট প্রস্তুত রাখুন। দুই, শুধুমাত্র সরকার অনুমোদিত এজেন্সির মাধ্যমে যোগাযোগ করুন। তিন, দালাল বা ভুয়া এজেন্টের প্রলোভনে পড়বেন না। চার, অফিসিয়াল তথ্য যাচাই করুন বিএমইটি, বাংলাদেশ হাইকমিশন কুয়ালালামপুর এবং মালয়েশিয়ার শ্রম মন্ত্রণালয়ের ওয়েবসাইট থেকে। Green, official update. Malaysia calling visa দুই প্রক্রিয়া এখনও প্রস্তুতি পর্যায়ে। নতুন নোটিশে একদিকে আশা জেগেছে, অন্যদিকে বিতর্ক তৈরি হয়েছে। তবে স্পষ্টভাবে বলা যায়, প্রবাসী কর্মীদের জন্য একটি স্বচ্ছ, দালালমুক্ত ও নিরাপদ প্রক্রিয়া গড়ে তোলাই দুই দেশের মূল লক্ষ্য। সরকারি নির্দেশনা চূড়ান্ত হওয়া পর্যন্ত গুজবে কান না দিয়ে অফিসিয়াল আপডেটের উপরেই নির্ভর করুন। এই দশটি শর্ত প্রকাশের পর বাংলাদেশের অধিকাংশ রিক্রুটিং এজেন্সি নোটিশটির প্রতি তীব্র আপত্তি ও উদ্বেগ প্রকাশ করেছে। তাদের দাবি, এই শর্তগুলো বাস্তবতার সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয় এবং এতে অনেক এজেন্সি কার্যত বাদ পড়ে যাবে। এজেন্সিগুলোর পক্ষ থেকে বলা হয়েছে, গত পাঁচ বছরে আমরা প্রায়ই নানা আন্তর্জাতিক জটিলতা, কোভিড মহামারী এবং মালয়েশিয়া মধ্যবর্তী স্থগিত প্রক্রিয়ার কারণে বড় আকারে কর্মী পাঠাতে পারিনি। তাই তিনটি দেশে তিন হাজার কর্মী পাঠানোর রেকর্ড রাখা আমাদের পক্ষে সম্ভব নয়। আরও অনেকে বলেছেন, দশ হাজার বর্গফুটের অফিস চালানো ছোট ও মাঝারি রিক্রুটিং এজেন্সিগুলোর জন্য অসম্ভব। এই আকারের অফিস ভাড়া, মেইনটেনেন্স ও কর্মচারী ব্যয় মেটানো অত্যন্ত ব্যয়বহুল। তাদের মতে, এই ধরনের কড়া শর্ত দিলে শুধু বড় এজেন্সিগুলি অংশ নিতে পারবে, কিন্তু অনেক অভিজ্ঞ মাঝারি এজেন্সি বাদ পড়ে যাবে। ফলে বাংলাদেশের কর্মীরা সীমিত সংখ্যক রিক্রুটারের মাধ্যমে মালয়েশিয়ায় যেতে পারবে, যা কর্মসংস্থানের সুযোগকে সীমিত করে ফেলবে। ব্লু, সরকারি দৃষ্টিভঙ্গি। বাংলাদেশ হাইকমিশন ও প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের একাধিক কর্মকর্তার মতে, এসব শর্ত আরোপের মূল উদ্দেশ্য হল দালাল চক্র ও প্রতারণা রোধ করা এবং কর্মী পাঠানোর প্রক্রিয়াকে আরও স্বচ্ছ ও প্রফেশনাল করা। তাদের মতে, অতীতে অনেক অদক্ষ বা নতুন এজেন্সি ভুল তথ্য দিয়ে কর্মী প্রেরণ করায় অনেক শ্রমিক বিদেশে গিয়ে বিপাকে পড়েছে। তাই এবার শুধুমাত্র অভিজ্ঞ ও যোগ্য এজেন্সিগুলোকেই সুযোগ দেওয়া হবে। ইয়েলো, কবে নাগাদ প্রক্রিয়া শুরু হতে পারে? নোটিশ অনুযায়ী এজেন্সি বাছাই ও অনুমোদনের পর পনেরো নভেম্বর দুই হাজার পঁচিশের পর থেকে মেডিকেল কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। এই মেডিকেল পরীক্ষা হবে শুধুমাত্র সরকার অনুমোদিত গামকা সেন্টারগুলোতে। তারপর ধাপে ধাপে বিএমইটি রেজিস্ট্রেশন, visa প্রসেসিং ও ফ্লাইট ক্লিয়ারেন্স শুরু হবে। আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।